উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাদুল্লাপুর পলাশবাড়ির মাটি মানুষের নেতা প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক ডাক্তার মহিন হাসান সাদিক, উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা জনতা মোহাম্মদ মাহমুদুন নবী টিটুল উপস্থিত আছেন। উপস্থিত ছিলেন আমাদের এই জেলার সংগ্রামী সাবেক সভাপতি শেখ সামাদ আজাদ, উপস্থিত আছেন আমাদের জেলার বিএনপি সংগ্রামী সভাপতি মুন্না আলমগীর, উপদেষ্টা নাজিমুল ইসলাম নয়ন, সাবেক জেলার ভারপ্রাপ্ত সেক্রেটারি সেলিম, বিএনপি নেতা মাহবুব ভাই, উপস্থিত ছিলেন পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক শহীদুজ্জামান শহীদ ভাই এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব মুস্তাক আহমেদ সহ বিএনপি জেলা, উপজেলা, পৌরসভা এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আগত ভাইয়েরা, দলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর গাইবান্ধা এই সদর উপজেলার সম্মেলন হচ্ছে। বাংলাদেশে যে সরকারটি ইতিপূর্বে ছিল, আমাদের বিএনপির উপরে অত্যাচার হয়েছে, গুম করেছে, খুন করেছে, জুলুম করেছে, হত্যা করেছে, কিন্তু কোনো কিছুতেই বিএনপি নেতাকে আন্দোলন থেকে পিছপা করতে পারে নাই। বিএনপি জন্ম হয়েছিল অত্যাচারের বিরুদ্ধে, গণতন্ত্রের কথা বলে, মানুষের স্বাধীনতা সংগ্রামের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, ভোটের অধিকারের কথা বলে। বিএনপির প্রতিষ্ঠার পর থেকে যতবারের দেশে বিভিন্ন গণতান্ত্রিক ক্রাইসিস হয়েছে, তখন এই বিএনপি সেই আন্দোলনে হয়ে মানুষের অধিকার দিয়েছে। অধিকার প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে এই বিএনপির প্রতিষ্ঠাকালীন সময়ে বাংলাদেশকে সাধ্যে স্বয়ংসম্পূর্ণ করে বাংলাদেশকে মাথা উঁচু করে বিশ্বে দাঁড়ানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক স্বৈরাচারের বিরুদ্ধে নয় বছর আন্দোলন সংগ্রাম করে বিএনপির আন্দোলনের মধ্যে নব্বইতে সেদিন স্বৈরাচারের সাথ পতন করতে পতন হয়েছিল। বিএনপি আবার গণতন্ত্র দিয়েছিল, ভোটের অধিকার দিয়েছিল। আবার দেশে গণতন্ত্র ধ্বংস। ফখরুদ্দিন মঈনুদ্দিন সতেরো বছর বিদেশে গণতন্ত্র ছিল না। চোদ্দ সালে বিনা ভোটে এমপি হয়েছিল, আঠারো সালে দিনের ভোট রাতে করেছে, দুই হাজার চব্বিশ সালে সকল রাজনৈতিক দলকে বাদ দিয়ে ভোট করেছে। তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু বিএনপি নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান বেগম খালেদা জিয়া জেলে থেকে আপোষ করে নেই এই সরকারের সাথে আন্দোলন করা হুমকি দিয়েছিলেন। আন্দোলন আমরা বিএনপি নেতা কর্মী করেছি সকল দলকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে। তাই তো আমাদের সিপাহসালার ভারপ্রাপ্ত তারেক রহমান দেশের বাইরে থেকে সকল দলকে একত্রিত করে, সকল নেতা কর্তৃক একত্রিত করে আন্দোলন সংগ্রাম করে চব্বিশে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার বিদ্রোহে স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরে পারা হয়েছে। ঠিক আছে, বাংলাদেশ থেকে হাসিনা মুক্ত হয়েছে, বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, বাংলাদেশ আজকে গণতন্ত্রের পথে এগোচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত হয়েছে, বাংলাদেশ নতুন ভাবে গণতান্ত্রিক ভাবে অগ্রযাত্রার পথে আগাচ্ছে। আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, উনি আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন দেবেন। সেই নির্বাচনের জন্য বিএনপির প্রতিটা নেতা কর্মীকে একত্রিত থেকে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে এক থেকে কাজ করার আহ্বান জানাচ্ছে জানানো হয়েছে দলের পক্ষ থেকে। আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেক ধরনের শর্ত দেওয়া হচ্ছে, পিআর পদ্ধতি অনেক কিছু বলা হচ্ছে, বিভিন্নভাবে বিভ্রান্ত করা হচ্ছে।
জুলাই আগস্টের যে শহীদদের রক্ত যে কারণে গণ অভ্যুত্থান হয়েছিল তা নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা নেতা কর্মী শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের অনু আদর্শ অনুপ্রাণিত হয়ে আন্দোলন যেভাবে স্বৈরাচারের হাতে থেকে উৎখাত করেছে, আগামী দিনে ভোটের মাধ্যমে গণতন্ত্র ফিরে আনার জন্য প্রত্যেকটি নেতা কর্মী সতেরো বছরের মতো আবার রাস্তায় থাকবে ইনশাআল্লাহ। সেই জন্যে বন্ধুরা, আপনারা দেখেছেন কিছুদিন ধরে বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, প্রার্থীর কথা বলা হচ্ছে। গতকাল দুইটা পত্রিকায় বলেছিল বিএনপির প্রার্থী বাছাই হয়ে গেছে দুইশোর উপরে এবং কিছু কিছু নামও দেওয়া হয়েছিল। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দিষ্ট হয়েছে। উনি আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিবের মাধ্যমে আজকে একটি প্রেস লিস্ট, আজকে একটি প্রেস এখানে প্রেস ব্রিফিং করা হয়েছে পার্টি অফিসের মাধ্যমে, পার্টি অফিসের মধ্যে, এবং একটা প্রেস লিস্ট দেওয়া হয়েছে প্রত্যেক নেতা কর্মীকে। বিএনপি থেকে এখন পর্যন্ত কাউকে মনোনয়ন দেওয়া হয়নি। মনোনয়ন প্রত্যাশীদের আরো জনবান্ধব হওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বলেছেন আজকে প্রেস বিভাগে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। সুতরাং এইসব পত্র পত্রিকায় অতিরঞ্জিত ভাবে দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য, দলের মধ্যে বিভক্ত করার জন্য, দলের নেতা কর্মীকে বিভক্ত করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হয়েছে। তাদের ষড়যন্ত্র হিসেবে গতকাল যে পত্রিকা দেখা হয়েছে, আমরা তার নিন্দা জানাই। আমরা এই ধরনের এই পত্র পত্রিকায় এই ধরনের সংবাদ পরিবেশন থেকে বিরত থাকার জন্য তৃণমূলের নেতা কর্মীর মাধ্যমে আহ্বান জানাচ্ছে। ঠিক আছে না? এটা আমাদের দাবি। যে কোনো মূল্যের বিনিময়ে আমাদের নেতা কর্মীরা এক আছে, এক থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সকল দিক বিবেচনা করে তৃণমূলের মতামতের ভিত্তিতে জনবান্ধব নেতাদেরকে, যাদেরকে দিয়ে আগামী দিনে নির্বাচনে জয়যুক্ত হওয়া যাবে, তাদেরকে মনোনয়ন দেবে। আমরা সেই মনোনয়নের যাকে মনোনয়ন দেবে, আমরা প্রতিটি নেতা কর্মীকে নেতা করবে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আমরা রাস্তায় থাকবো, আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। এই আজকে আমাদের অঙ্গীকার। আজকে এই দ্বিবার্ষিক সম্মেলন নয় বছর পর সম্মেলন, সম্মেলনের একটি উদ্দেশ্য, বিএনপি গণতান্ত্রিক দল, বিএনপি মনে করে দেশে গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার জন্য বিএনপি আন্দোলন করেছে। আগামী দিনে ভোটের মাধ্যমে, একটি নির্বাচনের মাধ্যমে দেশে ক্ষমতা আসবে, নির্বাচন হবে। বাংলাদেশে এখন জনগণের দাবি, বাংলাদেশে এখন দরকার একটি নির্বাচিত সরকার। বিএনপি মনে করে যতবারে বিএনপি নির্বাচনে গেছে, নির্বাচন সুষ্ঠু হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে, ততবারে বিএনপির ক্ষমতায় এসেছে। আগামী দিনে দুই হাজার ছাব্বিশ সালে মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, সঠিক সিদ্ধান্ত দিতে পারে, ইনশাল্লাহ সঠিকভাবে আগামী দিনেও ধানের শীষের প্রার্থী সারা বাংলাদেশে নেয় এই গাইবান্ধা বিপুল ভোটে জয়যুক্ত হবে হবে তারা। সেটাই আজকের এই প্রতিজ্ঞা, আজকের এই প্রতিজ্ঞায়, আজকের সম্মেলনে সেটাই হোক আমাদের একমাত্র প্রতিজ্ঞা। সকল নেতা কর্মীকে আগামী নির্বাচন পর্যন্ত মাঠে থাকা দৃঢ় প্রত্যয় আহ্বান জানিয়ে একটি দফার কর্মসূচি প্রত্যেকটি ঘরে ঘরে, বাজারে বাজারে প্রত্যেকটি মানুষের কাছে পাঠিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে জানাচ্ছি। এবং আজকের এই সম্মেলন এবং কাউন্সিল অধিবেশন যারা করেছেন তাদেরকে জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত তারেক রহমান, রংপুর বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একটি দফার আলোকে যে দেশ পরিচালনা করার জন্য, নতুন বাংলাদেশ গঠন করার জন্য যিনি দৃঢ় প্রত্যয়ী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গাইবান্ধা জেলা বিএনপি, গাইবান্ধা সদর উপজেলা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
প্রিয় সংগ্রামী সাথী ভাইরা, সদর থানা।